হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকদিন পর বাপের বাড়ি গেলাম। এই তো আমার বাপের বাড়ি এসে পড়লাম। এসে দেখলাম বাচ্চারা এখানে খেলা করছিল। এখানে আমার বাইস্তা বলছিল, ফুপি আসো মেহেদি দিছি, দেখি কারটা বেশি সুন্দর হয়েছে। বললাম সবারটাই সুন্দর হয়েছে। তারপর সকালে উঠেই মায়ের কৃষি দেখতে চলে গেলাম। এখানে আমার মা গোল আলু লাগাইছে, আলুগুলো অনেক সুন্দরভাবে হয়েছে। তারপর আমার আম্মু এখানে মিষ্টি লাউয়ের ডোগা কেটে নিচ্ছিল। আমরা এগুলোকে মিষ্টি লাউয়ের ডোগা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মিষ্টি লাউয়ের শাকগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না, যারা ক্ষেত লাগায় তারাই খেতে পারে।
এখানে অনেকগুলো শাক লাগাইছে আমার আম্মু, একটা একটা করে কেটে নিচ্ছিল। তারপর পিসারির পাড় দিয়ে দেখলাম অনেকগুলো গাছ লাগাইছে। এতগুলো যদি সুন্দরভাবে হয় তাহলে খেয়ে শেষ করা যাবে না। আর এগুলো কিন্তু আমার আম্মু সবার আত্মীয় স্বজন বাড়ি দিয়ে থাকে। এখানে দেখলাম আড়ি কুটছে, এখানে আমাদের মাছ মারতো। তারপর আমার মা ডেঙ্গা কেটে নিল। এভাবে কৃষি তোলা দেখতে কিন্তু আমার অনেক ভালো।
আর নিজের হাতে কৃষি তুলে খাওয়া কিন্তু অনেক ভালো লাগে।
এখানে আমার মা অনেকগুলো ডেঙ্গা তুলছে আর বলছিল, তুই নিবি নাকি ডেঙ্গা? আমি বলছিলাম দেও, নিবই তো। তারপর আমার মা ডেঙ্গা তুলছিল। আমি এদিকে আমাদের পিসারিগুলো দেখছিলাম, পিসারিগুলো অনেক সুন্দর লাগছে। প্রকৃতি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। দেখছিলাম একটা গরু ঘাস খাচ্ছিল। আমি যখনই বাড়িতে যাই তখনই আমি এই পিসারির পাড়ে গিয়ে বসে থাকি, অনেক গল্প করি, সময় কাটাই। তারপর কৃষি নিয়ে আমি চলে আসলাম শ্বশুর বাড়ি। এসেই দেখলাম আমার শ্বশুর এখানে মাছ মারতেছিল। একটা মাছ বড়শিতে বাসছিল, মাছটার লেজে বড়শি বাজছে।
মাছটা কিন্তু চলে যেতে অনেক চেষ্টা করছিল। তারপর তোমাদের ভাইয়া একটা বল নিয়ে মাছটাকে ধরার চেষ্টা করছিল। মাছটা কিন্তু মোটামুটি বড়ই। তোমাদের ভাইয়া অবশেষে চেষ্টা করার পর মাছটাকে ভুলে তুলল। ভুলে কিন্তু আবার পানি উঠে পড়ছে। তারপর পানিটাকে ফেলে উপরে নিয়ে আসলো। উপরে এসে মাছটাকে ছাড়ানোর চেষ্টা করলো। তারপর অবশেষে লেজ থেকে বড়শিটা ছাড়ালো।
তারপর মাছটাকে লেজ থেকে ছাড়ালো বড়শি। এখানে দেখলাম আমার শ্বশুর আরো অনেকগুলো মাছ পাইছে। তারপর এই মাছটা জেতা লাফাচ্ছিল। তোমাদের ভাইয়া এখানে মুখে আঙ্গুল দিয়ে মাছটা ধরছিল। এখানে দেখলাম অনেকগুলো মাছ পাইছে। তারপর এই মাছগুলো এখন আমার কাটতে হবে গাইজ। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন। খুদা হাফেজ।